আসসালামু আলাইকুম সম্মানিত কাস্টমারগণ, আপনারা যারা আমাদের আরএফএল এর ওয়ারড্রব আলমিরা নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে মূলত আজকে ভিডিওটা। পনেরোশো টাকা, এক হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট সহ কিভাবে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে বাসায় বসে থেকে প্রোডাক্টগুলো হাতে পাবেন। আমি আবারও বলছি, ফুল ক্যাশ অন ডেলিভারিতে, অর্থাৎ পণ্য হাতে বুঝে পাবেন, চেক করে নেবেন, তারপরে আপনি পেমেন্টটা করবেন। অগ্রিম কোনো টাকা পয়সা বা ডেলিভারি চার্জ কিছুই দেওয়া লাগবে না আপনাদেরকে। এবং আমাদের এই প্রোডাক্টগুলোতে পনেরোশো টাকা, এক হাজার টাকা এবং পাঁচশো টাকা পর্যন্ত সর্বোচ্চ ডিসকাউন্ট চলতেছে এবং কিছু নতুন কালার এসেছে, কিছু নতুন ডিজাইন এসেছে। আর যারা ওয়ারড্রব আলমিরা নিতে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকে ভিডিওটা সাজিয়েছি। ভিডিওটা একটু বড় হলেও আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কাইন্ডলি, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখে যেটা পছন্দ হবে ওই প্রোডাক্টটা স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং ভিডিও শেষ হলে আমাদের যে নাম্বারটি থাকবে ওইটায় সরাসরি কল না দিয়ে স্ক্রিনশটটা শেয়ার করবেন, করে কোথায় নিতে চান জানাবেন। তা আমি প্রথমে একটু শুরু করি। এটা আমাদের চেরি কালার, এটার নাম হচ্ছে চেরি কালার। এটা ফোর ডয়ারের মধ্যে আমাদের ডাবল সাইজের যে ওয়ারড্রপটা হয়, এটা ফোর ডয়ার ডাবল ওয়ারড্রপ। আর এটা সাইজটা যদি আমি একটু বলি, এটা বিয়াল্লিশ ইঞ্চি লম্বা, ছাব্বিশ ইঞ্চি চওড়া এটা, এবং নিচে তিনটা বড় বড় ডয়ার পাবেন এরকম, আর উপরে দুইটা ছোট ডয়ার পাবেন। উপরে ছোট দুইটা ডয়ারে লক সিস্টেম হবে, এরকম চওড়া হবে বিয়াল্লিশ আর আপনার এরকম লম্বাটা হবে ছাব্বিশ ইঞ্চি। এখানে দুইটা কালার দেখাচ্ছে, এটার মধ্যে আমাদের পাঁচ থেকে সাতটা কালার হয়। এগুলো সাত হাজার টাকা করে দাম। আর ওইটার থেকে আরেক সাইজ বড় দেখেন, এটা হচ্ছে পাঁচ ডয়ার, অর্থাৎ একান্ন ইঞ্চি লম্বা, ছাব্বিশ ইঞ্চি চওড়া। চওড়াটা সেম, জাস্ট হচ্ছে একটা ডয়ার বেশি। এটা নিচে চারটা বড় ডয়ার, উপরে দুইটা ছোট ডয়ার ব্ল্যাকের মধ্যে, এটার মধ্যে চার ডয়ারও হবে। আর এটা আপনার আট হাজার পাঁচশো টাকা বডি রেট, যেটা বলছিলাম পাঁচশো টাকা ডিসকাউন্ট করে এটার দাম আসবে আট হাজার টাকা। এরকম চারটা ডয়ার বড়, উপরে দুইটা ডয়ার ছোট। এটা একান্ন ইঞ্চি লম্বা, এরকম লম্বাটা হবে একান্ন ইঞ্চি আর চওড়াটা হবে আপনার বিয়াল্লিশ ইঞ্চি। এটার মধ্যে চার ডয়ারও হবে, সাত হাজার টাকা দাম। আর পাঁচ ডয়ারটা আট হাজার পাঁচশো টাকা দাম, আট হাজার টাকা পড়বে। যাই হোক, এগুলো হচ্ছে ফ্যামিলি সাইজ পাঁচ ডয়ার ওয়ারড্রপ, ফ্যামিলি সাইজ বড় সাইজ, যাদের পরিবারের সদস্য সংখ্যা বেশি। এটা আমাদের একদমই নতুন একটা প্রোডাক্ট, এক মাস দুই মাস মতো হয়েছে এটা স্টকে আমাদের এসেছে, তবে এক মাস হয়েছে মার্কেটে অ্যাভেলেবেল হয়েছে ভালোভাবে। এখনও আশেপাশে কোথাও আপনারা পাবেন না। এটার পাঁচ ডয়ার, কিন্তু এটা পাঁচ ডয়ার হলেও সাইজটা বড়, যেমন এটা চুয়ান্ন ইঞ্চি লম্বা, চড় হচ্ছে চৌত্রিশ ইঞ্চি, অর্থাৎ চড়াটা বেশি এটা কিন্তু।
এটাও সেম চুয়ান্ন বাই চৌত্রিশ সাইজ, এগুলো ফ্যামিলি সাইজ বলে। আমাদের ফ্যামিলি সাইজ ওয়ার্ড্রপগুলো কিন্তু পনেরো থেকে বিশটা কালার আমাদের স্টকে থাকে, আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রাখেন। আর এগুলো আমাদের বডি রেট হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। এগুলোতে এক হাজার টাকা ডিসকাউন্ট করা করে দেওয়া যাবে, অর্থাৎ এগুলোর দাম আসবে দশ হাজার পাঁচশো টাকা। আর এরকম খোদাই করে লেখা থাকবে আরএফএল প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের। আর আমাদের এগুলো আরএফএল এর প্রোডাক্ট, পোকামাকড় বিরোধী, আর চাকা সিস্টেম আছে প্রত্যেকটা ওয়ার্ড্রপের নিচে। আর আরএফএল তো জানেনই, এগুলো বাংলাদেশের নাম্বার ওয়ান প্লাস্টিক ব্র্যান্ড আমাদের আরএফএল। এগুলো আপনার গুণগত মানসম্পন্ন। আর প্রত্যেকটা প্রোডাক্ট এরকম খোদাই করে লেখা থাকবে। আমাদের কোম্পানি থেকে প্রতিনিধি পাঠাবো আমরা, তারাই আপনাদেরকে প্রোডাক্টগুলো সেটিং ফিটিং করে বুঝিয়ে দিয়ে টাকাটা নিয়ে আসবে। আর এই একটা ওয়ার্ড্রপ দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা কালার এবং গোল্ডেন কালার, ব্ল্যাকের উপরে গোল্ডেন কালার একটা কম্বিনেশন দেওয়া, খুবই চমৎকার ডিজাইন। এটা কাছের থেকে না দেখলে বুঝবেন না, আপনারা একটু দেখতে থাকুন। এটা ব্ল্যাকের উপরে গোল্ডেন কালারের ফুলটা গোল্ডেন ফুল। আর এটাও একটা ফ্যামিলি সাইজ ওয়ার্ড্রপ আমাদের, চুয়ান্ন ইঞ্চি লম্বা এবং চৌত্রিশ ইঞ্চি চওড়া, এগারো হাজার পাঁচশো টাকা বডি রেট, এক হাজার টাকা ডিসকাউন্ট করে এটার দাম আসবে দশ হাজার পাঁচশো টাকা। এবং এটার মধ্যে যেটা বলছিলাম, একটা বড় সাইজও হয় আমাদের, যেটা নিচে পাঁচটা বড় ডয়ার, উপরে একটা ছোট ডয়ার, উপরে দুইটা ছোট ডয়ার, অর্থাৎ সিক্স ডয়ার ওয়ার্ড্রপ। ওইটা চৌষট্টি বাই চৌত্রিশ সাইজ, ওইটা কিন্তু আপনার চৌষট্টি বাই চৌত্রিশ। আর এটা হচ্ছে আপনার চুয়ান্ন, এরকম লম্বা হবে চুয়ান্ন, আর এরকম পাশ হবে চৌত্রিশ, চুয়ান্ন বাই চৌত্রিশ। আর যেটা চৌষট্টি বাই চৌত্রিশ, ওইটা বড় একটা ডয়ার বাড়বে, আর ওইটার দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। এক পনেরোশো টাকা ডিসকাউন্ট করে ওইটা আসবে বারো হাজার টাকা। আপনারা ফোন দিলে বলবেন যে সব থেকে বড়টা সিক্স ডোর ওয়ার্ড্রপ দেখতে চাই, এটা বলবেন। আর বলবেন যে এটা দেখতে চাইলে বলবেন ফ্যামিলি সাইজ ওয়ার্ড্রপ দেখতে চাই। তবে সব থেকে ভালো হয় স্ক্রিনশটটা আমাদের মাঝে শেয়ার করবেন, বলবেন এইটার কালারগুলো দেখতে চাই বা এটা নিতে চাই। আর আমি একটু দেখাই ডয়ারগুলো ডিপ কতটুকু। ডিপ হবে মোটামুটি এগুলো এগারো ইঞ্চি করে ডিপ, অর্থাৎ আপনাদের যাদের বড় কম্বল আছে বাসায়, একটা কম্বল রাখার পরেও কিন্তু জায়গা থাকবে ডয়ারের মধ্যে, যেহেতু বিগ স্পেস। আর এটাও সেম ফ্যামিলি সাইজ একটা ওয়ার্ড্রপ, এটাও ফ্যামিলি সাইজ চুয়ান্ন বাই চৌত্রিশ সাইজ। এবং এই যে আরেকটা প্রোডাক্ট ব্ল্যাকের উপরে গোল্ডেন কালার, এটাও ফ্যামিলি সাইজ ওয়ার্ড্রপ চুয়ান্ন বাই চৌত্রিশ। আমাদের ফ্যামিলি সাইজ ওয়ার্ড্রপগুলো খুব ভালো চলে মার্কেটে, কারণ পরিবারের সদস্য সংখ্যা যাদের দুই থেকে তিনজন বা প্লাস, যারা চাচ্ছেন কম্বল কাঁথা এগুলো বা পুরাতন বা শীতের বা গরমের কাপড় চোপড়, সিজনাল কাপড় চোপড় রেখে দিবেন, তাদের জন্য মূলত ফ্যামিলি ওয়ার্ড্রপগুলো। কারণ এগুলা তেলা পোকা, পোকামাকড় এগুলা কিন্তু বিরোধী, পাশাপাশি কাপড় চোপড় রাখলে কিন্তু গন্ধ হবে না।
যাই হোক, এটা দেখেন আপনারা, এটা খুবই চমৎকার একটা থ্রি ডি প্রিন্ট করা। আমাদের প্রত্যেকটা ওয়ার্ড্রপই থ্রি ডি প্রিন্ট, এরকম পাশের থেকে আপনি দেখলে যে সাইড থেকে দেখেন না কেন প্রিন্টগুলো কিন্তু এরকম ভেসে উঠবে, যে সাইড থেকে আপনি তাকান না কেন। এটা হচ্ছে আপনার একটা বৈশিষ্ট্য। অনেকে প্রশ্ন করে ভাই এর কালার উঠে যাবে কিনা, না, এগুলা আরএফএল তো বাংলাদেশের নাম্বার ওয়ান প্লাস্টিক ব্র্যান্ড, একটা ভালো একটা কোম্পানি কখনো এগুলো এরকম দুই নাম্বারই করতে পারে না। আর আপনি আমাদের কাছে তো ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাবেন। আর এটা আরএফএল এর টেল গ্রুপ, ঠিক আছে, এটা প্রোডাক্টটা আরএফএল এরই, বাট গ্রুপটা আলাদা, টেল কোম্পানি। দেখেন এখানে লোগো করা আছে R F L best buy product of R F L, ঠিক আছে। আপনারা প্রোডাক্টগুলো সরাসরি আমাদের কাছ থেকে পারচেস করলে কোম্পানির লোকের মাধ্যমে পাবেন। এগুলো আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দশ হাজার পাঁচশো টাকা রাখবো। যার যেটা পছন্দ স্ক্রিনশটটা দিয়ে স্ক্রিনশটটা শেয়ার করবেন কাইন্ডলি, করে বলবেন এই কালারটা নিতে চাই, সম্পূর্ণ ছবি দেওয়া হবে আপনাকে, পাশাপাশি কোন জেলায় নিতে চাচ্ছেন এটাও জানাবেন। আর আমরা কিন্তু যেটা বলছিলাম, অগ্রিম কোনো টাকা নিই না আমরা, পণ্য পৌঁছে দিয়ে সেটিং ফিটিং করে বুঝিয়ে দিয়েই কিন্তু টাকা নিয়ে আসি। এক্ষেত্রে ঢাকার মধ্যে যদি হয় টোয়েন্টি ফোর আওয়ার্স থেকে দুই দিন সময় লাগবে, অর্থাৎ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় লাগবে। কালার থাকলে চব্বিশ ঘন্টার মধ্যেই পাবেন ঢাকার মধ্যে হলে। আর ঢাকার বাইরে জেলাগুলোতে মোটামুটি আমরা দুই থেকে সর্বোচ্চ পাঁচ দিনের মধ্যে হোম ডেলিভারি করে থাকি। আর আমাদের প্রত্যেকটা ড্রয়ারের ভিতরে কিন্তু হোয়াইট কালার, যে কারণে এটা কাপড় চোপড়গুলো গন্ধ হবে না। আপনি ড্রয়ারগুলো যখন টান দিয়ে খুলবেন ভালো একটা স্মেল পাবেন, ভালো একটা ই পাবেন, যেটা কাপড় চোপড়গুলো সুরক্ষিত থাকবে আপনাদের। আর সিঙ্গেল যে ওয়ার্ড্রপগুলো বাচ্চাদের জন্য, অনেকে সিঙ্গেল ওয়ার্ড্রপ চান, বেবি ওয়ার্ড্রপ, তাদের জন্য আমাদের কিছু বেবি ওয়ার্ড্রপের কালেকশন দেখেন। এগুলা মোটামুটি সিঙ্গেল যেগুলা, এগুলা সাড়ে পাঁচ হাজার টাকা থেকে শুরু সিঙ্গেল ওয়ার্ড্রপগুলা। তবে আমি সাজেস্ট করবো সিঙ্গেল না নিয়ে ডাবল সাইজের যেটা আমাদের সাত হাজার টাকা ওইটা নেবেন, এই যে পাশের এটা। আর এটা হচ্ছে শু ক্যাবিনেট, জুতার বক্স। আর এই জুতার বক্সটার দাম চার হাজার দুশো টাকায়। জুতার বক্সটা দেখেন এরকম এক দু তিন চার পাঁচ, পাঁচটা করে তাক সিস্টেম হবে, অর্থাৎ আপনারা অনায়াসে কিন্তু পনেরো থেকে বিশ জোড়া জুতা রেখে দিতে পারবেন এটার মধ্যে। এটা আমাদের আরএফএল এর জুতার র্যাক, এটার দাম চার হাজার দুশো টাকা। আরএফএল শু র্যাক, এটার মধ্যে আরেকটা ডিজাইন হয় যেটা জেন্টস স্কেটসের ডিজাইন সামনে, ওটা আমাদের অন্য ভিডিওটা দেখতে পাবেন বা চাইলে দেখতে পাবেন। আবার যারা চাচ্ছেন একটা আলমিরা নেবেন, আমাদের কাছে কিন্তু আলমিরাও হয়, আরএফএল এর আলমিরা। এগুলা হচ্ছে আপনার তিনটা আলমিরা, এই তিনটা আলমিরা হচ্ছে দুই পার্টের, দুই পার্টের এই তিনটা কালার খুবই ভালো চলে। বিশেষ করে একটা আছে রেড কালার, আরেকটা আছে ব্ল্যাক কালার, আরেকটা আছে বেগুনিয়া কালার। তিনটা কালার হয় আমাদের আরএফএল এই প্লাস্টিক আলমিরাগুলা। এবং তিন পার্টের গ্লাস আলা হয়, দুই পার্টেরও গ্লাস আলা হয়, সেটা সম্পর্কে আমি আপনাদেরকে দেখাবো। আর এগুলো সাইজ হবে আপনার সাড়ে পাঁচ ফিট লম্বা, লম্বাটা এরকম হাইট হবে সাড়ে পাঁচ ফিট হাইট, আর চওড়া হবে আড়াই feet, two point five feet চওড়া। এগুলোর দুইটা করে দরজা আছে দুই পার্টের এগুলা।
আর এগুলা আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এটার নাম হচ্ছে বেগুনিয়া, দাম ছয় হাজার ছয়শো টাকা করে। এগুলোর দাম হচ্ছে ছয় হাজার ছশো টাকা। আলমিরাতে কোনো ডিসকাউন্ট চাইবেন না দয়া করে, আলমারিতে কোনো ডিসকাউন্ট নাই, পরবর্তীতে আসলে জানাবো। আলমারিতে ডিসকাউন্ট আসেও না। হ্যাঁ, আলমারি যেটা বলছিলাম এটা বেগুনিয়া, পাশেরটা হচ্ছে ব্ল্যাক কালারটা রাজদূত, তারপর এটা হচ্ছে রোজবি। যাই হোক, আপনার স্ক্রিনশটটা শেয়ার করবেন। আর এটার লক সিস্টেম, পাশাপাশি হ্যান্ডেলে খুলবেন, খোলার পরে এরকম পাঁচটা করে তাক পাবেন আপনারা, পাঁচটা করে সেলফ পাবেন, এরকম একটা দুটা তিনটা চারটা পাঁচটা করে সেলফ সিস্টেম পাবেন। সেলফে সুন্দর মতো আপনার যার জামা কাপড়গুলো সাজিয়ে রাখতে পারবেন। অনেকে প্রশ্ন করে ভাইয়া আপনাদের কি পাশে হ্যাঙ্গার সিস্টেম নাই? না ভাইয়া, আমাদের হ্যাঙ্গার সিস্টেম কোনো আলমিরা নাই, আমাদের সবগুলো এরকম পার্ট সিস্টেম। আর এই একটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে মিরর সিস্টেম, সামনে হয় আপনার আয়না সিস্টেম। আর এটা এখানে একটা অপশন দিয়েছে, এটা আর পাশেরটা সাইজ সম্পূর্ণ সেম, পার্থক্য হচ্ছে এটা একটা আয়না সিস্টেম দিয়েছে আর দরজা দিয়েছে চারটা, এই জন্য এটার দামটা একটু বেশি। এটার দাম নয় হাজার টাকার কাছাকাছি। এটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে, এখানে লক সিস্টেম আছে, দরজা সিস্টেম আছে, তালা সিস্টেম। হুকটা খুলবেন, খোলার পরে উপরে আপনারা এরকম তিনটা তাক পাবেন, এরকম তিনটা তাক পাবেন আপনারা উপরে, দুইটা দরজা খুলে এটা আবার লক সিস্টেম হবে। আর নিচে লক নাই, নিচে আপনারা তাক পাবেন দুটা, অর্থাৎ টোটাল আপনারা তাক কিন্তু পাবেন পাঁচটা। ওইগুলো এগুলো সেম তাক ভেতরে, জাস্ট এটার মিররটার জন্য এটার দামটা আপনার পনেরোশো টাকা বেশি, সরি হ্যাঁ এটা হচ্ছে আপনার আট হাজার নয়শো পঞ্চাশ টাকা, অর্থাৎ নয় হাজার টাকা এটার দাম বলি আমরা, নয় হাজার টাকা এটা দাম। আর পাশেরগুলা ছয় হাজার ছশো টাকা দাম, চোদ্দোশো টাকা মতো কম বেশি আর কি পার্থক্য। আলমারিতে কোনো ডিসকাউন্ট নাই। ওয়ার্ড্রপগুলোতে যেটা বলেছিলাম পনেরোশো, এক হাজার এবং আপনার পাঁচশো টাকা পর্যন্ত সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন। আর আমাদের কিন্তু প্রোডাক্টগুলো পৌঁছানোর পরে সব কিছু সেটিং ফিটিং করে বুঝিয়ে দিয়ে কিন্তু টাকা নিয়ে আসি। সো অরিজিনাল প্রোডাক্ট পাবেন, এটা নিশ্চয়তা আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ গ্যারান্টি সহ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। আর যার যেটা পছন্দ হবে, আমাদের তো আদার্স ভিডিও আছে, পাশাপাশি আপনাদের জন্য কিন্তু আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করে থাকি বিভিন্ন আরএফএল এর প্রোডাক্ট নিয়ে। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, শেয়ার করবেন। কাউকে অগ্রিম কোনো টাকা দিবেন না, অগ্রিম টাকা দিয়ে প্রতারিত হবেন না, আমরা কোনো অগ্রিম টাকা নিয়েও থাকি না। আর সবার সুস্থতা কামনা করছি। দেখা হবে সবার সঙ্গে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।